जय श्री श्री गुरु गौरांग गंधर्विका गिरिधारी जीव की जय। गुरु पाद पद्म श्री श्रीमद् भक्ति प्रज्ञान ज्योति गोस्वामी महाराज की जय। परम गुरुदेव श्रील भक्ति विलास तीर्थ गोस्वामी महाराज की जय। जगत गुरु प्रभुपाद श्रील भक्ति सिद्धांत सरस्वती गोस्वामी ठाकुर की जय। भक्ति विघ्न विनाशनकारी भगवान नृसिंहदेव की जय। भक्तराज प्रहलाद महाराज की जय। हरिनाम संकीर्तन की जय। গীতা অধ্যয়ন করার পূর্বে আমাদের কিছু জ্ঞাতব্য বিষয় আছে যা খুব জানা দরকার। যেমন শ্রীমদ্ ভগবত গীতা মাহাত্ম্যে বলা হয়েছে, গীতা শাস্ত্র যিনি বিশেষ যত্ন সহকারে অধ্যয়ন করেন তিনি বিষ্ণুধামে গমন করেন। বিষ্ণু পদমবাপ্নতি, বিষ্ণুধামে গমন করেন। পাপানি পূর্বজন্ম কৃতানি চ, পূর্বজন্মের সমস্ত পাপ হইতে মুক্ত হন। বিশেষ করে ধ্যান রাখতে হবে যে গীতা শাস্ত্র বিশেষ যত্ন সহকারে অধ্যয়ন করলে কি কি হবে। সংসার মলনাশনম, সংসার মল বিনষ্ট হয়। কি মনেহি শাস্ত্র বিস্তরেহি, অন্য কোনো শাস্ত্রের বিস্তারিত ব্যাখ্যার প্রয়োজন নেই। পুনর্জন্ম ন বিদ্যতে, পুনর্জন্ম হয় না। সুতরাং গীতা মাহাত্ম্যের মধ্যে এত কিছু কথা বর্ণন হয়েছে। আমাদের গীতা অনুশীলন অবশ্যই কর্তব্য। আরও আমরা জানতে পারি মানুষের জীবনের অগ্রগতির যাত্রায় কিভাবে ধীরে ধীরে এগিয়ে যেতে হয় তারই পরিষ্কার পথ প্রদর্শন করে এই শ্রীমদ্ ভগবত গীতা। সমগ্র গীতার মধ্যে দেখা যায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের 16টি প্রশ্নের উত্তরে দেখালেন কোন সাধক দীক্ষালব্ধ হয়ে কিভাবে মনের 16টি সন্দেহ দূরীভূত করবে। এই শ্রীমদ্ ভগবত গীতা ব্যাসদেবের দ্বারা প্রণীত, কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাসের দ্বারা প্রণীত। এই ভগবত গীতায় 18টি অধ্যায় আছে, 7 শ্লোক আছে। 18টি অধ্যায় 700টি শ্লোক। মহাভারতের ভীষ্ম পর্বের 25 অধ্যায় থেকে শুরু হয়ে 42 অধ্যায়ে সমাপ্ত হয়েছে। প্রথম ব্যাস শিষ্য ঋষি বৈশম্পায়ন রাজা জন্মজয়ের নিকট কীর্তন করেন।
অর্থাৎ বক্তা হচ্ছেন বৈশম্পায়ন, শ্রোতা হচ্ছেন জন্মজয়। পূর্বের দিকে আমরা আবার চলে আসি। শ্রীমদ্ ভগবত গীতা শব্দের তাৎপর্য কি? গৈ ধাতু থেকে ত প্রত্যয় যোগে গীতা শব্দ নিষ্পন্ন হইয়াছে। গীতা শব্দের অর্থ গান, কীর্তন। এই শ্রীমদ্ ভগবত গীতাটি হচ্ছে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদ। গীতা নাম হলো কেন? গীতা গান বা কীর্তন একই কথা। গীতা বা কীর্তন উচ্চস্বরে অনুষ্ঠিত হয়, বহু লোক শুনতে পারেন, বহু লোকের উপকার হয়। যাহা গুরুর দ্বারা কীর্তিত হয় শিষ্যের দ্বারা শ্রুত হয়। অর্থাৎ গুরুদেব কীর্তন করেন, শিষ্য শ্রবণ করেন। গান বা কীর্তন ব্যতীত ভগবানের সহিত জীবের যোগ হওয়ার অন্য উপায়ও নেই। ভক্তি বিনোদ ঠাকুর, যিনি সপ্তম গোস্বামী নামে পরিচিত, তিনি গীতা শাস্ত্রের পাঠকগণকে দুই ভাবে বিভক্ত করা যেতে পারে বলেছেন। এক হচ্ছে স্থূলদর্শী, দুই হচ্ছে সূক্ষ্মদর্শী। স্থূলদর্শী কেবল বাক্যার্থ নিয়ে সিদ্ধান্ত করেন, সূক্ষ্মদর্শী শাস্ত্রের তাত্ত্বিক অর্থ অনুসন্ধান করেন। সুতরাং আমরা যারা আজকে তা অধ্যয়নে উৎসাহী, আমরা সূক্ষ্মদর্শী হব, শাস্ত্রের তাত্ত্বিক অর্থ অনুসন্ধান করব। এই শ্রীমদ্ ভগবত গীতাকে অর্থাৎ 18টি অধ্যায়কে তিনটি ভাগে বিভক্ত করা হয়েছে। প্রথম 6টি অধ্যায় নিষ্কাম কর্মযোগ, দ্বিতীয় 6টি অধ্যায় ভক্তিযোগ, তৃতীয় 6টি অধ্যায়কে ভক্তিমূলক জ্ঞানযোগ বলা হয়েছে। এবার আমরা আসি ভগবত গীতা। আমাদের পূর্ব আচার্যগণ গৌড়ীয় বৈষ্ণবাচার্য মুকুটমণি শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর সারার্থ বর্ষণী টিকা লিপিবদ্ধ করেছেন। গৌড়ীয় বেদান্ত আচার্য শ্রীল বলদেব বিদ্যাভূষণ প্রভু গীতাভূষণ টিকা লিপিবদ্ধ করেছেন। আর আমাদের সপ্তম গোস্বামী নামে যিনি পরিচিত শ্রীল ভক্তি বিনোদ ঠাকুর বিদ্যুৎরঞ্জন ভাষাভাষ্য এবং রসিক রঞ্জন মর্মানুবাদ লিপিবদ্ধ করেছেন। এই সমস্ত গোস্বামীগণ বা মহাপ্রভু পার্ষদগণের কথা যদি আমরা আলোচনায় আসতে পারি, তাহলে আমাদের সূক্ষ্মদর্শী হওয়ার চিন্তা ভাবনা সার্থক হবে। অর্থাৎ শাস্ত্রের তাত্ত্বিক অর্থ অনুসন্ধান আমরা করতে পারব। মহাপ্রভু যখন দক্ষিণ ভারতে গিয়েছিলেন, সেই সময় চাতুর্মাস্যকালে কাবেরী নদীর তীরে শ্রীরঙ্গমে চাতুর্মাস্য সময় তিনি এক ব্রাহ্মণকে গীতা পাঠ অধ্যয়নে রত দেখতে পেয়েছিলেন। তা শ্রী চৈতন্য চরিতামৃত মধ্য লীলায় বর্ণন হয়েছে। এই ক্ষেত্রে রহে এক বৈষ্ণব ব্রাহ্মণ, দেবালয়ে আসি করে গীতা বর্তন। অষ্টাদশাধ্যায় পড়ে আনন্দ আবেশে, অশুদ্ধ পড়েন লোক করে উপহাসে। কেহ আসে কেহ নিন্দে তাহা নাহি মানে, আবিষ্ট হইয়া গীতা পড়ে আনন্দিত মনে। পুলকাশ্রু কম্প স্বেদ যাবত পঠন, দেখি আনন্দিত হইল মহাপ্রভুর মন। মহাপ্রভু পুছিল তারে, শুন মহাশয়, কোন অর্থ জানি তোমার এত সুখ হয়? বিপ্র কহে মূর্খ আমি শব্দার্থ না জানি, শুদ্ধাশুদ্ধ গীতা পড়ে গুরু আজ্ঞা মানি। মহাপ্রভু জিজ্ঞাসা করছেন, গীতা পাঠ করছো, লোকে তোমাকে উপহাস করছে, কিন্তু তো দেখছি অনেক সুখ লাভ করছো। তদুত্তরে বিপ্র ব্রাহ্মণ বলছে, মূর্খ আমি, আমি শব্দার্থ জ্ঞান জানি না, শুদ্ধ গীতা পড়ি, গুরু আজ্ঞা মানি। অর্জুনের রথে কৃষ্ণ হয় রজ্জুধর, বসিয়াছেন তাতে যেন শ্যামল সুন্দর। অর্জুনের কহিলেন হিত উপদেশ, তারে দেখি হয় মোর আনন্দ আবেশ। রথে কৃষ্ণ রজ্জু ধারণ করে বসিয়াছেন, এসব দেখে আমরা আনন্দ হচ্ছে। যাবত পড় তাবত পাও তার দর্শন, এই লাগে গীতা পাঠ না ছাড়ে মোর মন। যতবার পড়ি আমি তার দর্শন পাই, এই জন্য আমি বারবার গীতা পাঠ করি। তখন মহাপ্রভু বললে, প্রভু কহে গীতা পাঠে তোমার অধিকার, তুমি সে জানো এই গীতার অর্থ সার। তুমি একমাত্র গীতা পাঠের অধিকারী। পরিহাস করছে, ভুল ভ্রান্তি বলে যাচ্ছে। মহাপ্রভু কি বিচার দিলেন? তুমি যেহেতু পাঠ করছো এবং ভগবানকে দর্শন করছো, এইটাই তোমার একমাত্র অধিকার। অর্থ সার হচ্ছে, আমি যদি ভগবান শ্রীকৃষ্ণকে দর্শন না করতে পারলাম, তাহলে আমার কি মূল্য আছে? পাণ্ডিত্যের কি মূল্য আছে? তার অহংকার দ্বারা ভগবানকে লাভ করা যায় না।
তাই বলছেন ভাষা জ্ঞানের প্রয়োজনীয়তা আছে, অহংকার করলে হবে না, অভিমান থাকলে হবে না। শাস্ত্র কি বলেছে? বিদ্যা দদাতি বিনয়ম, বিনয় দান করে। এর অধিকারীকে যার যত বিনয় আছে সে তত গীতা পাঠের অধিকারী হতে পারবে। সুতরাং আমরা যার যোগদান করেছি তাদের অভিমান অহংকারকে বর্জন করে তার সূক্ষ্মদর্শী হয়ে গীতা অধ্যয়ন করতে হবে। মহাবিষ্ণুর অবতার শ্রী অদ্বৈতাচার্য প্রভু নিষ্ঠার সহিত গীতা পাঠ করতেন। প্রতিটি শ্লোকে শুদ্ধা ভক্তির আলোকই বিদ্যমান, কিন্তু কোন শ্লোকে তাহা লক্ষ্য করিতে না পারিলে ভাষা জ্ঞানের উপর নির্ভর না করিয়া শ্লোকটির প্রকৃত অর্থ জানিবার জন্য শ্রী ভগবানের পাদ পদ্ম স্মরণ করিয়া উপবাস করিয়া থাকিতেন এবং ভক্তিপর অর্থ লাভ করিয়া অপার আনন্দ প্রাপ্ত হইতেন। আমাদের সকলের জানা উচিত এই জন্য গীতা পাঠ লাভ হলে শৃণাৎ তার তৃণাদপি সুনীচেন ভাব আসবে, তরোরপি সহিষ্ণুতা জ্ঞান আসবে। ভাবে আমরা গীতার অধ্যয়নের পূর্বে জানবার জন্য এই সমস্ত কথা আলোচনা করলাম। কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।